প্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়োগ প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ আপনাদের মাঝে আলোচনা করব আপনাদের বহুল প্রত্যাশিত সেই পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ যে মন্ত্রণালয় অনুমোদন দিয়েছে সেটি নিয়ে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আজ 20 আগস্ট 2024। তো এই তারিখে নোটিশটি আপডেট হয়েছে। নোটিশটি আপডেট হয়েছে www.shed.gov.bd এই ওয়েবসাইটে পাবেন। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, বেসরকারি মাধ্যমিক শাখা 2। তো আমরা প্রথমেই বিষয়টি দেখে নেব। বিষয়টি হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কর্তৃক পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নির্বাচিত প্রার্থীগণকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক পদে নিয়োগ সুপারিশ প্রদান প্রসঙ্গে। সূত্র বেসরকারি শিক্ষক ও প্রত্যয়ন কর্তৃপক্ষ স্মারক নং, এখানে একটি স্মারক নং দেওয়া রয়েছে, তারিখ 15/8/2024। তার মানে বোঝাই যাচ্ছে যে গত 15 তারিখ অর্থাৎ আগস্ট মাসের 15 তারিখ বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ তারা মন্ত্রণালয়ে অনুমতি চেয়ে চিঠিটি পাঠিয়েছেন। তো এখানে বলা রয়েছে, উপযুক্ত বিষয় ও সূত্রোক্ত পত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষক সংকট দূরীকরণ ও মানসম্মত শিক্ষা নিশ্চিতকরণের লক্ষ্যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কর্তৃক পঞ্চম গণবিজ্ঞপ্তির আওতায় প্রাথমিকভাবে নির্বাচিত 19,586 জন প্রার্থীকে পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম চলমান অবস্থায় নিম্নোক্ত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে সুপারিশ প্রদানে এ মন্ত্রণালয়ের সম্মতি জ্ঞাপন করা হলো। শর্তসমূহ এক নম্বরে রয়েছে, নিয়োগ সুপারিশপ্রাপ্ত কোনো শিক্ষকের সম্পর্কে সংশ্লিষ্ট এজেন্সি কর্তৃক ভেরিফিকেশনে কোনরূপ বিরূপ মন্তব্য অথবা আপত্তি উত্থাপিত হলে অবিলম্বে উক্ত সুপারিশপত্র বাতিল বলে গণ্য হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীকে চাকরি থেকে অব্যাহতি প্রদান করা হবে। পরের যে শর্তটি রয়েছে সেটি হচ্ছে প্রার্থীর পুলিশ অথবা নিরাপত্তা ভেরিফিকেশন বিরূপ মন্তব্য পাওয়া গেলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ মন্ত্রণালয়কে অবহিত করতে হবে। এবং সর্বশেষ রয়েছে বিরূপ মন্তব্য সম্পন্ন শিক্ষককে অব্যাহতি প্রদানের জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে ও প্রার্থীকে জানাতে হবে। উপসচিব মোহাম্মদ সোহেল মাহমুদ তার স্বাক্ষরিত এই নোটিশটি। এছাড়া নিচে চেয়ারম্যান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ তাকে অবগত করা হয়েছে। এছাড়া যারা সদাই অবগত থাকবেন, এখানে অতিরিক্ত সচিব মাধ্যমিক শাখা 2, যুগ্ম সচিব, যুগ্ম সচিব মহোদয়ের একান্ত সচিব, সিস্টেম অ্যানালিসিস্ট, মাননীয় উপদেষ্টা মহোদয়ের ব্যক্তিগত কর্মকর্তা, অফিস কপি ইত্যাদি। যাই হোক, তো বন্ধুরা, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে সুপারিশ সেটি অনুমতিপত্র আপনারা মন্ত্রণালয় থেকে পেয়ে গেলেন। খুব শীঘ্রই আপনাদের যে প্রাথমিক, দুঃখিত, চূড়ান্ত সুপারিশপত্র সেটি আপনারা ডাউনলোড করতে পারবেন। হয়তো আজ বিকেলের মধ্যেই সেটি প্রকাশ করা হতে পারে। তো এক্ষেত্রে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি ওখান থেকে সরাসরি আপনি ডাউনলোড দিতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, ভালো থাকুন, সবার প্রতি শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।